খাট মজবুত করে বানাও, এতে আমার ছেলে আর ছেলের নতুন বউ শোবে।
এত মজবুত করে বানামো স্যার, এতে আপনার ছেলে কেন, পুরা মহল্লার লোকের বউ বসলে খাট ভাঙবে না। ওরে তুই আর খাইস না। কেন? তোকে এখনই ঝাপসা দেখাচ্ছে, আরেকটু খালি উদাও হয়ে যাবি। বিশ্বাস কর দোস্ত, আমি ওই রাতে একটু মাতাল ছিলাম না।
মাতাল ছিলি না মানে? তুই যে তোর ভাবিকে ওই রুমে নিয়ে গিয়ে ঝাপটে ধরে চুমু খেলি।
তাই তো বললাম আমি সেদিন একটু মাতাল ছিলাম না। তুই মানুষ না আরশোলা? মানুষ। কি করে বুঝলি?
আরশোলা হলে বউ ভয় পেত।
জানিস, আমার মন খারাপ হলে মনে হয় দুনিয়াটা কিনে ফেলি। কিন্তু দুনিয়াটা কিনবি কি করে? কেন? আমি বেচলে তবে তো। এখন বেচার কোনো ইচ্ছা নেই, তবে পয়সার টান পড়লে দেখা যাবে।
শোনো, আমাকে বিয়ে করতে হলে তোমাকে কিছু জিনিস ত্যাগ করতে হবে।
যেমন?
এই ধরো, সন্ধ্যার পর বন্ধু বান্ধবের সাথে ক্লাবে না যাওয়া, সিগারেট খাওয়া, নাক না ডাকা, না বোকার মতো টাকা খরচ না করা, খামোখা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া। কি পারবে এগুলো ত্যাগ করতে?
দেখি, ভেবে দেখতে হবে।
কি ভেবেছো?
আসলে একবারে তো সবকিছু ত্যাগ করা যায় না, একটু একটু করে আর কি। যেমন প্রথম একটা জিনিস ত্যাগ করেছি।
তা কি?
ইয়ে মানে আপাতত বিয়ের চিন্তাটা। আমি তোমাকে মন থেকে ভালোবাসি।
জুতা খুলবো নাকি?
আমার মন মসজিদ বা মন্দির নয়, তুমি জুতা নিয়ে আসতে পারো। মা মা, আজকে কি ঈদ?
না, আজকে তো ঈদ না। হঠাৎই প্রশ্ন, কারণ?
না, আব্বুকে দেখলাম সকাল সকাল ছোট খালার সাথে কোলাকুলি করছে। আব্বু আব্বু, করিম আঙ্কেলকে কি তুমি চেনো?
না বাবা, কে তোমার এই করিম আঙ্কেল?
জানো, করিম আঙ্কেল আমাকে খুব আদর করে, আমার জন্য প্রতিদিন চকলেট নিয়ে আসে।
প্রতিদিন আসে? কই, আমি তো তোমার আঙ্কেলকে একবারও দেখিনি।
তুমি দেখবে কি করে, তুমি অফিসে চলে যাওয়ার পর আসে।
আমার এক এক নিঃশ্বাসের জন্য এক এক ছেলে মরতে পারে।
তাইলে ভালো টুথপেস্ট দিয়ে দাঁত মাজলেই পারো।
তুমি আমাকে একটা হীরার আংটি কিনে দাও, আমি প্রতিদিন ওইটা দেখে তোমার কথা স্মরণ করব।
তুমি এটা চিন্তা করে আমার কথা স্মরণ কইরো যে শুয়োরটার কাছে একটা হীরার আংটি চাইলাম কিন্তু দেয় নাই।
স্যার, অনেকে তো আমার মতো দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছিল, আপনি আমাকে কেন আটক করলেন?
আপনি কি কখনো মাছ ধরতে গেছেন?
হ্যাঁ, কিন্তু কেন?
কখনো কি কাউকে একসঙ্গে সবটি মাছ ধরতে দেখছেন? তোমাদের ম্যানেজারকে ডাকো, আমি এরকম পচা মুরগি খেতে পারবো না।
ম্যানেজারকে ডেকে কোনো লাভ নেই, তিনিও পচা মুরগি খেতে পারেন না।
বল্টু, তুমি কিন্তু ক্লাসে বেশি কথা বলো।
ম্যাডাম, এটা বংশগত।
তুমি কি বলতে চাও?
আমার দাদু একজন রাস্তার হকার ছিলেন, আমার বাবা ছিলেন শিক্ষক।
আর তোমার মা?
তিনি তো মহিলা। সারামজাদা, শেষ পর্যন্ত পরীক্ষায় ফেল করলি। পাশের বাসার টুপুরকে দেখ, ও সব বিষয়ে পাশ করেছে।
বাবা, সারা বছর তোকে দেখে সময় কাটাইছি।
নেক্সট, বসেন এই জায়গায়। আচ্ছা, আপনার নাম কি?
এমপি।
আরে মেয়ে, আপনি ফাইজলাম কি করছেন নাকি? এমপি কারো নাম হয় নাকি? আপনার আসল নাম বলেন।
আরে এমপি আমার নামই। এমতে মানিক, পিতে পাগলা, মানিক পাগলা।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
এমপি। এমতে মদন, পিতে পাগলা, মদন পাগলা।
আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করি, আপনার মায়ের নাম কি?
এমপি। এমতে ময়না, পিতে পাগলি, ময়না পাগলি।
আচ্ছা, আপনি কি পাস?
এমপি। এমতে মেট্রিক, পিতে পাস, মেট্রিক পাস।
আরে মেয়ে, আপনি সেটিকে এমপি করতেছেন, আপনাকে চাকরি দেওয়া যাবে না।
আরে স্যার দাঁড়ান দাঁড়ান, আমি এতক্ষণ মজা করতেছিলাম।
আচ্ছা, এখন আমি আপনাকে কিছু প্রশ্ন করব, সঠিক উত্তর দিবেন। আচ্ছা, আপনার সেক্স?
ওই আর কি, মাঝে মাঝে হয়, বুঝেন তো, মাঝে মাঝে করতে হয়।
আরে আমি ওটা বলি না, আমি বলছি আপনি মেল না ফিমেল। আচ্ছা বলুন তো, বিছানা আর আয়নার মধ্যে মিল কোথায়?
স্যার, বিছানা রান্নার মধ্যে মিল হচ্ছে দুটোই জনসংখ্যা বাড়ায়।
মনে করেন আপনি কল্পনা করতেছেন যে আপনার বউ আর আপনার মা পানিতে ডুইবা যাইতেছে, তখন আপনি কি করবেন?
স্যার, তখন আমি সাথে সাথে কল্পনা করা বাদ দিয়ে দেব।
আচ্ছা, আপনি তো আগে নৌবাহিনীতে চাকরি করতেন, আপনি সাঁতার জানেন না কেন?
আচ্ছা স্যার, আপনি তো আগে বিমান বাহিনীতে চাকরি করতেন, আপনি উঠতে পারেন না কেন?
আচ্ছা, আপনি কি কখনো পাহাড়ের থেকে উঁচুতে লাফ দিতে পারবেন? জি স্যার, কারণ লাফ দিলে তো আমি দিব, পাহাড় তো লাফ দিতে পারবো না। ঠিক আছে, বলুন তো, পৃথিবী যদি 30 গুণ দ্রুত করে তাহলে কি হবে?
তাহলে তো একদিন মানে 30 দিনের সমান, মানে আমরা প্রতিদিনই বেতন পাবো।
আচ্ছা, আমি কয়েকটা শব্দ বলবো, আপনি ওই শব্দগুলোর বিপরীত শব্দ বলবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, ঠিক আছে।
ভালো, আকাশ, জন্ম, আচ্ছা, এখন থামেন।
খারাপ, পাতাল, মৃত্যু। আচ্ছা, এখন শুরু করেন।
আরে না, আমি বলছি আপনি এখন থামতে পারেন।
আরে হ্যাঁ, আপনি এখন শুরু করতে পারেন।
আমার সামনে থেকে দূর হয়ে যান।
আমার সামনে বসে থাকুন।
আপনি চাকরি থেকে রিজেক্টেড।
আমি চাকরিতে selected. Yes, thank you sir, thank you. আমি কালকে থেকে অফিসে আসবো।
আপনি প্রথম দিন অফিসে আসতে এত দেরি করলেন কেন?
স্যার, আমি নতুন বিয়ে করেছি তো, তাই আসতে একটু দেরি হলো।
আচ্ছা, আজকের মতো আপনাকে ক্ষমা করলাম, এরকম ভুল যেন ভবিষ্যতে আর না হয়। কি ব্যাপার, আজকেও তো আপনি দেরি করে আসলেন?
স্যার, আসলে কি আমার নতুন বউ চেয়েছিল আমার অফিসটাকে একটু দেখবে, তাই ও 5 মিনিটের মধ্যে বের হয়ে আমাদের গাড়িতে বসলো। আর যখন আমরা গাড়িতে বসলাম তখন আমরা দেখি আমাদের গাড়ির চাকা পাঞ্চার। তখন আমরা একটা সিএনজি ভাড়া করলাম, সিএনজিটা কিছু দূর এসে নষ্ট হয়ে গেল। তখন আমরা হার না মেনে একটা বাসে উঠলাম, বাসটা কিছু দূর যে অ্যাক্সিডেন্ট করলো আর আমরা ভাগ্যক্রমে বেঁচে গেলাম। তখন আমরা ঠিক করলাম একটা হেলিকপ্টার ভাড়া করবো। কথা মতো হেলিকপ্টার ভাড়া করলাম। হেলিকপ্টার কিছু দূর উঠতে না উঠতে তার পাখা ভেঙে গেল।
আমরা তো ভেবেছি আজকে আমাদের শেষ দিন। তখন একটা স্পাইডারম্যান এসে আমাদের বাঁচিয়ে নিয়ে এলো এবং সেই স্পাইডারম্যানটা আমাদের অফিসের সামনে নামিয়ে দিয়ে গেল। এত কিছু হওয়ার পরে আমি অফিসে আসতে একটু দেরি হয়ে গেল।
মিথ্যাবাদী, আমার কি বলদ মনে হয়? মেয়েরা কখনো 5 মিনিটে রেডি হতে পারে?